আসসালামু আলাইকুম, Hello everyone, fenir best sneaker shop Aurido থেকে নতুন বছরের আপনাদের জন্য নিয়ে আসছি বিশাল এক ধামাকা অফার। মাত্র 1000 টাকার নোট দুইটা, 200 টাকার নোট একটা, 2200 টাকা নিয়ে আসলে আপনি পাচ্ছেন এই সমস্ত এতগুলো স্নিকার্স এর কালেকশন। এখান থেকে আপনি যে কোনো স্নিকার্স চয়েস করে নিতে পারেন বা সবগুলোর একটি Screensh নিয়ে আমাদের পেজে অর্ডার করতে পারেন, অথবা আমাদের Feni Garden City level 4 lift 3 shop number D4 অরিডোতে চলে আসতে পারেন। এই সমস্ত কালেকশনের মধ্যে আপনার যেটি পছন্দ হয় মাত্র 2200 টাকায় পাচ্ছেন। এবার একটা একটা করে স্নিকার্স গুলো দেখেন, 2200 টাকা আসলে কোন কোয়ালিটির স্নিকার্স গুলো পাচ্ছেন। ফার্স্টে হচ্ছে জর্ডান 4 এর মাত্র 2200 টাকায় যে কোয়ালিটিটা পাচ্ছেন, ভালো করে দেখেন কোন কোয়ালিটির প্রোডাক্টটা আপনি মাত্র 2200 টাকা পাচ্ছেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস কিন্তু 4000, 3500 এরকম হচ্ছে প্রাইস আমরা সেল করে থাকি। সবাই হচ্ছে এই প্রাইসে হচ্ছে সেল করে, কিন্তু অফারের কারণে মাত্র আপনি 2200 টাকা পাচ্ছেন। এই যে কোয়ালিটি গুলো দেখেন, মনে করবেন না যে 2200 টাকা লো কোয়ালিটি পাচ্ছেন, অবশ্যই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি গুলো পাচ্ছেন। Aurido সবসময় আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির স্নিকার্স গুলো দিয়ে থাকে। এছাড়া আরো অনেকগুলো কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই। আপনি নিজে ভিজিট করলে আসলে বুঝতে পারবেন এগুলো আমরা কোন কোয়ালিটির স্নিকার্স গুলো আপনাদেরকে দিচ্ছি আমরা। এই যে হাইনেকের প্রোডাক্ট গুলো যদি আমরা দেখি, আসলে এখানে অনেকগুলো প্রোডাক্ট, অনেকগুলো একটা একটা করে দেখাতে গেলে আমাদের অনেক হচ্ছে টাইম লাগবে। তো আমরা এখান থেকে আরো দেখি, এই যে স্নিকার্স গুলো দেখেন, 2200 টাকা একটা অবিশ্বাস্য অফারে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের সীমিত অফার, সীমিত সময়ের জন্য। যে কোনো মুহূর্তে এই অফারটা আমরা বন্ধ করে দিব। আপনারা হচ্ছে যত দ্রুত কালেক্ট করতে পারেন আপনারা হচ্ছে কালেক্ট করে নেবেন। এই যে এই প্রোডাক্টগুলো 2200 টাকা কখনো পাওয়া যায়? মাত্র অফারে, শুধুমাত্র অরিডোতে সম্ভব। Aurido যখন কিছু দেয় ধামাকা করে দেয়, অবশ্যই ধামাকা, অবশ্যই ধামাকা, অবিশ্বাস্য জিনিস। এছাড়া আরো কোয়ালিটি, এই যে স্নিকার্স গুলা, এই স্নিকার্স গুলো আমরা 4500-এ অনেকে পারচেস করছিলাম, ঠিক আছে? এখন কিন্তু মাত্র 2200 টাকা। এই যে স্নিকার্স এর কোয়ালিটি গুলো দেখেন, জাস্ট 2200 টাকার কোয়ালিটি, এগুলো তো এক একটা 4000, 3500 টাকার কোয়ালিটি গুলো। এই যে স্নিকার্স গুলো দেখেন, এই যে প্যাডিং গুলো দেখেন, এগুলা কিন্তু একটা লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট না, সবগুলো একটা থেকে একটা কোয়ালিটি ধামাকা। এছাড়া যারা স্নিকার্স হচ্ছে স্পোর্টস এর জন্য নিতে চাচ্ছেন, স্পোর্টস এর জন্য সেম প্রাইসে হচ্ছে পাচ্ছেন। কোয়ালিটি গুলো দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন। এরপরে আরো আছে অনেকগুলা, একেবারে লাইট ওয়েট শুজ, ওয়াশেবল এবং হচ্ছে কোয়ালিটি তো অবশ্যই। এই যে প্যারিসের স্নিকার্সটা আমরা সবসময় হচ্ছে 3500-এর উপরে হচ্ছে পারচেস করছিলাম, কিন্তু এখন হচ্ছে মাত্র offer price, শুধু offer price 2200 টাকা নিলে আপনি সবগুলো স্নিকার্সের মধ্যে যেটা পছন্দ সেটা হচ্ছে আপনি নিতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ফেনী কলেজের পাশে,
The biggest market in Feni, Feni Garden City, level 4, lift 3, shop নং D4।